সেই নিত্যানন্দ প্রভুকে আমরা নমস্কার করি, যিনি প্রেমানন্দে সবসময় প্রেমানন্দে থাকেন এবং প্রেমানন্দ প্রদান করেন। হ্যাঁ, নিত্যানন্দ মানে বুঝতেই পারছেন, যিনি সবসময় নিত্য আনন্দে থাকেন। কল কলমশ নাশায়, যিনি কলিযুগের কলমশ নাশ করার জন্য এই জগতে আবির্ভূত হয়েছেন, সেই নিত্যানন্দ প্রভু, যিনি জাহ্নবা মায়ের পতি, জাহ্নবা পতয়ে নমঃ, সেই নিত্যানন্দ প্রভুকে আমরা প্রণাম নিবেদন করি। আর নিত্যানন্দ প্রভু যে আনন্দে থাকেন, এই নিত্য আনন্দে থাকার পাঁচটি উপায় আছে, বুঝেছেন? নিত্য আনন্দে থাকার কটা উপায়? পাঁচটি কারণ আছে। প্রথম কারণ হচ্ছে তিনি ছোট
সবসময় জন্য কৃষ্ণ লীলায় নিমগ্ন থাকে। তাহলে কৃষ্ণ লীলায় যদি রামচন্দ্র লীলায়, মহাপ্রভু লীলায় আমরা সবসময় নিমগ্ন থাকি, তাহলে আমরা কিন্তু সবসময় আনন্দে থাকি, বুঝেছেন? তিনি যা কিছু করতেন ছোটবেলায় লীলা, সব কিছু কৃষ্ণ সম্বন্ধীয়, রামচন্দ্র সম্বন্ধীয়, সেই জন্য আনন্দ থাকে। তাহলে আনন্দ থাকার একটা উপায় কি? যে সবসময় কৃষ্ণ কথায়, কৃষ্ণ লীলায় নিমগ্ন থাকা, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে তার আনন্দে থাকার আরেকটা কারণ হচ্ছে বৈরাগ্য। তিনি কিভাবে বৈরাগ্য প্রদান করলেন না, ছোটবেলাতে মা বাবার কাছে, বন্ধু বান্ধবদের কাছে, আত্মীয় স্বজন কাছে, পারি পাড়া পড়শিদের কাছে এত আনন্দে নিমগ্ন থাকতেন, সবাইকে আনন্দ দিতেন। কিন্তু যখন একজন সন্ন্যাসী এলেন তাদের বাড়িতে ভিক্ষা গ্রহণ করতে, ভিক্ষা গ্রহণ করার পরে, অর্থাৎ ভিক্ষা গ্রহণ মানে হচ্ছে প্রসাদ পেতে এলেন, বাড়িতে অতিথি রূপে এলেন। তাই হারাই পণ্ডিত আর পদ্মাবতী দেবী খুব যত্ন সহকারে সেই সন্ন্যাসী সেবা করলেন। ভোজন দিলে ভোজন দক্ষিণা দিতে হয়, তাই দক্ষিণা স্বরূপ হারাই পণ্ডিত বললেন যে সন্ন্যাসী, আপনি তো আমার বাড়িতে অবস্থান করেছিলেন, এক রাত্র প্রসাদ গ্রহণ করলেন, কিন্তু আপনাকে তো কিছু দক্ষিণা দেওয়া দরকার, তা আপনি আমার কাছ থেকে কি আশা করেন, কি দক্ষিণা দিতে পারি? সন্ন্যাসী বললেন, খুব সুন্দর অপূর্ব কথা, কিন্তু আমি যেটা চাইবো সেটা পাবো না, সেই জন্য আপনার কাছ থেকে আমি দক্ষিণা চাইছি না। হারাই পণ্ডিত বললেন, দেখো যদি আমার বাড়িতে থাকে অবশ্যই আমি আপনাকে দেব, কেন দেব না, বলুন কি চাই। বললেন, দেবেন?
আপনার সন্তানকে দেবেন নিত্যানন্দকে? এই নিত্যানন্দকে যখন বলেছেন দেবেন, শোনা মাত্রই হারাই পণ্ডিত অচেতন হয়ে গেছে। যখন জ্ঞান ফিরলেন তখন মনে করলেন মহারাজ দশরথ তার প্রিয় পুত্র রামচন্দ্রকে যখন বিশ্বামিত্র মুনি চাইলেন তখন তিনি তাকে দিলেন। কারণ দেওয়ার কারণটা কি? দেওয়ার কারণটা হচ্ছে যে যদি না দিই মুনি অভিশাপ দেবে, সন্তানের ক্ষতি হতে পারে। তাই দশরথ মহারাজ রামচন্দ্রকে দিয়েছিলেন, আমিও দেব আমার নিত্যানন্দকে, নিতাইকে। তাই নিতাইকে দিলেন। বুঝেছেন? নিতাইকে গ্রহণ করলেন সন্ন্যাসী। হ্যাঁ, এই যে সন্ন্যাসী চাওয়া মাত্রই নিত্যানন্দ প্রভু সন্ন্যাসীর সঙ্গে চলে গেলেন, এটাই বৈরাগ্য। মা বাবার হ্যাঁ এত আদরের সম্পত্তি, এসব লীলা আছে যে মা বাবা তাকে কত আদর করতেন, মা বাবাকে কিরকম আনন্দ দিতেন, পাড়া পড়শিদের কিভাবে আনন্দ দিতেন, এরকম অনেক সুন্দর সুন্দর কাহিনী আছে। এখন অল্প সময়ের মধ্যে সব কিছুকে সাজিয়ে গুছিয়ে বলা একটু তো সময় লাগবে। তাহলে প্রথমটা হচ্ছে আনন্দে থাকার মূল কারণ কি? কৃষ্ণ সম্বন্ধীয় বিষয়ে যুক্ত থাকা। দ্বিতীয় হচ্ছে বৈরাগ্য। তৃতীয় হচ্ছে শুদ্ধ শরণাগতি। নিত্যানন্দ শরণাগতি কিরকম জানেন? সন্ন্যাসী চাইলেন, সঙ্গে সঙ্গে চলে গেলেন। তারপরে মহাপ্রভুর সঙ্গে মিলন হলেন। মহাপ্রভু বললেন যে আমি সন্ন্যাসী হয়ে গেছি, আমি তো আর বর্ণাশ্রম ধর্মের মতো সমস্ত গৃহস্থের বাড়ি থেকে প্রচার করতে পারবো না, নিতাই তুমি গৃহস্থ হও। নিত্যানন্দ প্রভু বললেন ঠিক আছে, গৃহস্থ হয়ে গেলেন। নিত্যানন্দ প্রভুর বয়স তখন অনেক বেশি, বুঝেছেন? এমনিতে তো বারো বছর বাদে সন্ন্যাসীর সঙ্গে বেরিয়ে গেলেন, কুড়ি বছর তো ভ্রমণ করেছিলেন, বত্রিশ বছর পরে এলেন। আর তখন মহাপ্রভুর বয়স ছিল কুড়ি বছর, আর নিত্যানন্দ প্রভুর বয়স হলো তাহলে বত্রিশ বছর। তারপরে মহাপ্রভুর সঙ্গে চার বছর খুব আনন্দে লীলা বিলাস করলেন, তাহলে বত্রিশ আর চারে ছত্রিশ হয়ে গেল। তারপর মহাপ্রভু সন্ন্যাস নেন, সন্ন্যাস নেওয়ার পরে মহাপ্রভু তো ছয় বছর পরিভ্রমণ করলেন দক্ষিণ ভারত বৃন্দাবন থেকে আরম্ভ করে। তাহলে তাহলে আমরা দেখতে পাচ্ছি বত্রিশ আর চারে ছত্রিশ, ছত্রিশ আর ছয় বিয়াল্লিশ। হ্যাঁ, তারপরে মহাপ্রভু পুরীতে ছিলেন, থাকার পর কিছুদিন থাক মানে কয়েক বছর থাকার পরে তারপরে বিয়ের কথা বলেছিলেন। অর্থাৎ দেখা যাচ্ছে কি বিয়াল্লিশ দুই চার বছর হয়ে গেলে তো অনেক হয়ে যাবে। তা মহাপ্রভুর বয়স, এই নিত্যানন্দপ্রভুর বয়সকালেই গৃহস্থ ধর্মে প্রবেশ করেছিলেন। তাহলে এটা শুদ্ধ শরণাগতি বলা মাত্রই ঠিক আছে।
হ্যাঁ, তাহলে শুদ্ধ শরণাগত কেউ যদি থাকে ভগবানের প্রতি, সেও আনন্দে থাকবে। মা রবি রাখবি জয় ইচ্ছা তোয়ারা, ওর পিলে তুয়া পদের নন্দ কিশোরা, করলে আর দুঃখ আসবে? বলা খুবই কঠিন, করা খুবই শক্ত। তাই তো নিত্যানন্দ প্রভু তো তিনি ভগবানের স্বয়ং প্রকাশ, হ্যাঁ, তাই না? তার পক্ষে সম্ভব, আমাদের পক্ষে একটু কঠিন হয়ে যাবে। কিন্তু যদি নিত্যানন্দ প্রভুর কথা মতো চলি তাহলে আমরাও নিত্য আনন্দে থাকতে পারবো। তার তিন রকম হলো, হ্যাঁ, তিনটে। চার নম্বর হচ্ছে প্রচারে আনন্দ। তিনি সবসময় যেন প্রচার করতেন, হ্যাঁ, যে ভগবানের কথা বলে প্রচার করে, হ্যাঁ, সে দেখবেন ঠিক আনন্দেই থাকে। হ্যাঁ, বুঝেছেন? কে কি বললো না বললো, বুঝেছেন, আনন্দেই থাকে। আমি একটা ছোট্ট একটুখানি প্রচারের কথা বলি। একজন খুব আমাকে গালাগালি করছে, তাহলে আমি শুনছি, হ্যাঁ, আমি চিন্তা করলাম মা ভদ্রলোক তো আমাকে মারছে না, কিছু কথা বলছে, ঠিক আছে বলুক, হ্যাঁ, আর মেজাজটাও ভালো ছিল, তাই যা বলছে শুনছি। শোনার পরে ভদ্রলোককে বললাম আরো বলুন, আরো বলুন, খুব ভালো লাগছে। তখন ভদ্রলোক আমার দিকে তাকিয়ে বলছেন, আমি আপনাকে কিরম ভাবে কটু কথা বলছি আর আপনি বলছেন ভালো লাগছে। আমি হ্যাঁ, এরকম কথা কখনো শুনিনি তো, আপনার মুখ থেকে শুনছি তো, ওই জন্য ভালো লাগছে, বলুন বলুন। বলছে না আর বলবো না। আমি বললাম ঠিক আছে, যখন আপনি বললেন আমি মন দিয়ে শুনলাম। বলছে হ্যাঁ, এখন আমি যা বলবো আপনি মন দিয়ে শুনবেন? তখন ভদ্রলোক বলছেন হ্যাঁ বলুন শুনবো। আমি না, বুকে হাত দিয়ে বলতে হবে যে আমি আপনার কথা মন দিয়ে শুনবো। হ্যাঁ, তখন বলার পরে বুকে হাত দিয়ে বলেছে, আমি তো আপনার নামটা বলুন। নামটা বললো লিখেই, আর গীতাটা বললাম এই গীতাটা আপনার হাতে ধরে দিচ্ছে, আপনি গ্রহণ করুন, ঠিক আছে। তখন গীতাটাও নিয়ে নিল, নামটা বললাম, বলার পরে আমি বললাম এবারে গীতার মূল্যটা দেন। আমি যা বললাম আমি শুনেছি, এখন আমি যা বললাম আপনাকে শুনতে হবে, আপনি বুকে হাত দিয়ে কথা বলেছেন। তখন ভদ্রলোকের উপায় না থাকলেও গীতাটা নিলেন। তা খুব আনন্দ পেলাম। তো প্রচারে আনন্দ আছে। হুম, তাহলে চার রকম হলো। আর পাঁচটা হচ্ছে, পাঁচ নম্বর হচ্ছে তিনি অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। কারো যদি মান অভিমান না থাকে, যেমন বাচ্চা ছেলেদেরকে মা বাবা বকা দিল, ওই মান সম্মান অভিমান নেই, একটু কান্না করলো, আবার আদর করলো, ভুলে গেল, সঙ্গে সঙ্গে আবার আনন্দ করছে। হুম, বুঝেছেন? তা এই পাঁচটা জিনিস যার মধ্যে আছে সে নিত্য আনন্দে থাকতে পারবে। তাই আনন্দে থাকার পাঁচটা নিয়ম। হ্যাঁ, আমি শুনে দেখলাম, যখন পড়ছিলাম তখন আমি দেখলাম খুব আনন্দের বিষয় তো। হ্যাঁ, পাঁচটা যদি আমরা ক্রোধ অভিমান না থাকে আনন্দ থাকবো, বৈরাগ্যর ভাব থাকলে আনন্দ থাকবো, শুদ্ধ শরণাগতি থাকলে আনন্দ পাবো, কৃষ্ণ সম্মান দিয়ে চিন্তা করলে আনন্দ পাবো। হ্যাঁ, তাই না?
তাই নিত্যানন্দ প্রভু সব সময়ের জন্য এই পাঁচটা জিনিস তার মধ্যে পূর্ণরূপে বিরাজমান ছিলেন, সেই জন্য তিনি এত আনন্দে ছিলেন। হ্যাঁ, গৃহস্থ জীবনেও তিনি আনন্দে ছিলেন।